রিসেন্ট কয়েকটা ভিডিওতে দেখেছো তোমরা অনেকেই আমার রিলস কে ওটা আসলেই আমি বদনাম, আমি বিয়ে করব।
যে আজকে আমি ঠিক কেমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি।
প্রোফাইলের নেম কবে চেঞ্জ করবে নতুন গার্লফ্রেন্ডকে,
আজকে এই ব্যাপারটা আমি রিভিল করবো। ছেলেদের জীবন কিন্তু অতটা সোজা না। তোমাদের এতজনের এত রকমের প্রশ্ন দেখে আমি কোন প্রশ্নের প্রথমে উত্তর দেবো সেটাই আমি বুঝতে পারছি না। শুরু করা যাক আজকের QNA video. ওকে, একজন কোশ্চেন করেছে, দাদা তোমার হাইট কত? বললে বিশ্বাস করবে না, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট এগারো, ছয় ছ ফুট থেকে একটু কম। ক্যামেরাতে বোঝা যাবে না জানি, তাও আমি বলছি, যারা আমার সামনাসামনি দেখেছো তারা নিশ্চয়ই জানো আমার হাইট কত। অনেকেই জিজ্ঞেস করেছে কলেজে পড়ো নাকি কলেজ কমপ্লিট। আমার কলেজ কিন্তু কমপ্লিট এই বছরই হয়েছে। আমি পড়েছি কলকাতা বঙ্গবাসী মর্নিং কলেজ, যেটা আছে শিয়ালদাতে, আর হেয়ার স্কুলে পড়েছি যেটা আছে কলেজ স্ট্রিটে।
আমার গ্রাম ভালো লাগে নাকি শহর? যদিও আমি থাকি কিন্তু শহরে, কিন্তু আমার ভালো একদম লাগে না এখানে থাকতে, কলকাতায় একদম থাকতে ভালো লাগে না। যদি আমার গ্রামে বাড়ি হতো, যদি আমার পাহাড়ে বাড়ি হতো।
ভিডিও শুরুতেই আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, তোমরা দেখছো Anuraaj, আমার নাম রাজদীপ।
তোমরা যে নামে ডাকবে তাতেই আমি অনেক খুশি।
এই তিনটে নামই আমার।
ফুটবল নাকি ক্রিকেট, আমার কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে? তো ফুটবল, মানে ক্রিকেট তো ঠিক আছে, কিন্তু ফুটবল সবচেয়ে প্রিয় গেম আমার। কিন্তু বরাবরই গোলকিপিং করতে সবচেয়ে বেশি ভালোবাসি। স্কুলে যখন খেলতাম তখনও গোলকিপিং করতাম। বিয়ে কবে করবে নতুন গার্লফ্রেন্ডকে বা এক্স গার্লফ্রেন্ডকে? এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি পরে দেবো। মোটামুটি সবাই এরকমই কোশ্চেন করেছে, তাই কারণ আমি নাম নিচ্ছি না। মা না বাবা, মা বাবা দুজনেই। রাজ না Anuraaj, Anuraaj. বিরিয়ানি না রাইস চিকেন, বিরিয়ানি। কিটক্যাট না ডেয়ারি মিল্ক, কিটক্যাট। পাহাড় না সমুদ্র, পাহাড়। ইনস্টা না ফেসবুক, ইনস্টাগ্রাম।
সব থেকে বেশি কি করতে পছন্দ করো? ঘুরতে আর টু জমিয়ে খেতে। কি?
আচ্ছা, তোমার এজ কত? একুশ বছর বয়স, বাইশ হবে। ফেভারিট কার্টুন ছোটবেলা ছিল ডোরেমন।
চাকদাতে তোমার কার বাড়ি? আমার হচ্ছে চাকদায় মামার বাড়ি, চাকদার বিষ্ণুপুরে। অনেকেই জিজ্ঞেস করেছে আমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি আর মোমো, মানে বাইরের যদি স্ট্রিট ফুড জিজ্ঞেস করো। আর এছাড়া ঘরে মায়ের তৈরি বিরিয়ানিও ভালো লাগে, আর মায়ের রান্না তো অলওয়েজ সবচেয়ে বেস্ট।
তুমি কোনো নেশা করো কিনা? আমি কোনো রকম নেশা করি না, মানে সিগারেট বলো বা ওই মদ, তারপরে সব কী সব খায় না, গাঁজা টাজা কী সব, জীবনেও না। মানে আমার কোনো নেশা নেই। এবং কেন নিজের শরীরের ক্ষতি করবো ভাই খেয়ে? আমার তো ভাই বিরিয়ানি দাও, মোমো দাও, জমিয়ে খাবো, হেভি স্বাদ।
একটা সময় আমার ড্রিম ছিল পুলিশ হওয়া, মানে পুলিশ হওয়ার স্বপ্ন প্রচুর ছিল ছোটবেলা থেকেই, যে পুলিশ হবো। ওফ, এটা মানে একটা স্বপ্ন আলাদাই ছিল পুলিশ হওয়ার জন্য। তো সেই স্বপ্নটা তো এখন হালই প্রায় ছেড়ে দিয়েছি। খুব প্র্যাকটিস করতাম, পরীক্ষাতেও বসেছিলাম, পাস হইনি। অনেক চেষ্টা করেছি, উচ্চ মাধ্যমিক পাশে যে পরীক্ষাগুলো ছিল, মাধ্যমিক পাশেও ছিল, তো সেগুলো দেওয়া দিয়েছি, কিন্তু চেষ্টা বিফল, পারলাম না। কিন্তু স্বপ্নটা এখনো স্বপ্নই রয়ে গেল, জানি না আর হবে তো না। এটাই আমার ড্রিম ছিল। অনেকে কিন্তু এই কোশ্চেনটা করেছে যে আমি কলকাতার কোথায় থাকি। তো আজকে এই ব্যাপারটা আমি রিভিল করবো, কারণ আমি আগে কখনো বলিনি যে আমি কোন জায়গাটায় থাকি। আসলে কলকাতায় নর্থে থাকি, এটা অনেকেই জানো। কলকাতার মানিকতলাতে। মানিকতলা কারা কারা চেনো? মানে গিরিশ পার্ক, মানিকতলা, শিয়ালদা, এই সাইডটায়, মানে মানিকতলাতে।
আর যদি বলো ফেভারিট প্লেস, ফেভারিট প্লেস বলে কোনো প্লেস নেই। আমি বিশেষ করে পাহাড় পছন্দ করি, তাই বারবার পাহাড়ে ছুটে যাই। বলতে পারো পাহাড়ের যে কোনো জায়গায় আমার ফেভারিট প্লেস।
যদি জিজ্ঞেস করো ফেভারিট কালার, তাহলে আমি বলবো আমার প্রিয় কালার হচ্ছে নীল কালার। আমার দারুণ লাগে, মানে যেটা ডিপ নীল হয়। বলতে গেলে সাদা কালো তো আছে, কিন্তু নীলটা সবচেয়ে প্রিয়। আমার প্রিয় বলিউড অ্যাক্টরকে একজন কোশ্চেন করেছে, আমার কিন্তু ছোটবেলা থেকে একজনই প্রিয়, আর কাউকে কখনো ভালো লাগেনি, শাহরুখ খান। আহা, যেমন নাচ তেমন অ্যাক্টিং, যেমন কাঁদাতে পারে তেমন হাসাতে পারে। ওফ,
আমার ভিডিওগুলো সবকটা কে করে দেয়? আমার মা এখনও করে দিচ্ছে। আর সারা মানে এই কদিন ধরে আমার পিছনে, আমার সাথে, আমার হাত মজবুত করে, আমার মন মজবুত করে, সব কিছু থেকে কিন্তু আমার মাই আমার সাথে ছিল। অবশ্যই বাবাও তো ছিল পাশে। বাবা মা ছাড়া কিছুই নেই গো জীবনে। এই কোশ্চেনটা সবার মধ্যে আছে যে কোন অ্যাপে আমি ভিডিও সব এডিট করি, ব্লগগুলো এডিট করি ভিএনএ, আর রিলসগুলো এডিট করি ক্যাপকাটে।
আমার একটা স্বপ্ন আছে বুঝলে তো, অনেকেই আমায় বলেছো দাদা হোম ট্যুর দেখাও। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি হোম ট্যুর অবশ্যই দেখাবো, তবে আমার বাবার করা হোম ট্যুর না। একটা স্বপ্ন আছে, আমি আমার নিজের ক্ষমতায় যখন কিছু একটা করতে পারবো, নিজের কিছু নিজের ক্ষমতায়, তখন আমি সেটা তোমাদেরকে দেখাবো যে এটা আমার হোম ট্যুর। আমি আমার বাবার করা জিনিস হোম ট্যুর করে দেখাবো না। তো এটা আমার একটা স্বপ্ন বলতে পারো, ইচ্ছে বলতে পারো, জানি না আমার কবে সেটা পূর্ণ হবে।
কোন গান আমার সবচেয়ে বেশি ভালো লাগে তোমরা দেখো, আমি ইনস্টাগ্রামে কিন্তু শুধুই বাংলা গানের রিলস করি, কারণ আমার মনে হয় যে ইনস্টাগ্রামে তো হিন্দি গানের রিলস সবাই করে, কিন্তু পার্টিকুলার একজন থাকা দরকার যে শুধুমাত্র বাংলায় করবে। আমি আমি একমাত্র একজন যে শুধু বাংলায় রিলস করি ইনস্টাগ্রাম, অন্য কোনো ভাষায় কিন্তু রিলস পাবেন। তো বাংলা গান অলওয়েজ সবার আগে। দাদা তুমি বিয়ে কবে করবে? আমি বিয়ে করব তখনই যখন আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, নিজে একটা ইনকাম করে কিছু করতে পারবো। বিশেষ করে একটা ছেলের জীবনে যেটা দরকার হয়, তার পরিবারকে ভালো রাখা এবং তার পাশাপাশি তার জীবনে যে আসবে তাকে ভালো রাখা। মূল কথা হচ্ছে দায়িত্ব নেওয়া। এটা সারা জীবনের জন্য হওয়া উচিত, এক বছর দু বছরের জন্য দেখিয়ে তোর কোনো লাভ হয় না। তাই আমি যখন করব, আমার মনে হবে যে না আমি দায়িত্ব নিতে পারবো, তখনই করব। কারণ যখন আমি উপযুক্ত হব তখন করব, এখন বয়সটা তো অনেক অল্প। আর একটা বিষয় তোমরা কিন্তু আমার টাইটেলই জানো না, আমার টাইটেল হচ্ছে চৌধুরী। আমরা আমার মায়ের টাইটেল ছিল হচ্ছে সাহা, তো সাহা থেকে মা চৌধুরীতে এসেছে, আমরা হচ্ছে চৌধুরী।
এক লাইনে বলো ডিপ্রেশন থেকে কি করে বেরিয়ে এলে? আমি বলবো আমার নিজের একদম ব্যক্তিগত মতামত, এটা কোনো কারোর শুনে বা কারোর বলে না। আমার যখন মন খারাপ লাগতো আমি কিন্তু ঘুরে বেড়াতাম। বড় কথা যেটা, বাবা মা এই দুজন মানুষের সঙ্গে কিন্তু সবসময় কথা শেয়ার করো, গল্প করো, বন্ধুর মতন আচরণ করো, আর বিশেষ করে ঘুরে বেড়াও, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াও, বাইরের দুনিয়াটাকে দেখো, পৃথিবীটা কত সুন্দর এটা বোঝো, তাহলে তুমি বুঝতে পারবে যে না তোমার জীবনটা নষ্ট হয়নি, তোমার জীবনটা আরো অনেকটা পড়ে আছে। আমার মনে হয় এটা ব্যক্তিগত মতামত, মানে আমি কারো শুনে বলছি নাকি।
আসলে কি বলতো, একটা মেয়েকে যখন একটা ছেলে ছেড়ে চলে যায় তখন মেয়েটা নাকি বদনাম হয়ে যায়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কারোর কাছে মুখ দেখাতে পারে না। কিন্তু একটা ছেলে থেকে যখন একটা মেয়ে চলে যায় ছেড়ে, তখন ছেলেটা নাকি আরেকজনকে পেয়ে যাবে, কারণ সে ছেলে, সে নাকি পেয়ে যাওয়া খুব সোজা তার পক্ষে, আর মানুষও তাকে কোনো কটূক্তি কথা বলবে না। আর একটা কোশ্চেন আমি জুড়ে নিই, সেটা হচ্ছে দাদা তুমি গার্লফ্রেন্ড কবে করবে? <laughs> এই কোশ্চেনটা জুড়ে নিই, তার কারণ হচ্ছে অনেকে আমার এই কোশ্চেনটা করছো যে তুমিও দাদা একটা গার্লফ্রেন্ড করো, দু বছর তো হলো, অনেক তো হলো, একটা জীবনে কাউকে আনো তাহলে দেখবে অনেক ভালো থাকবে। আমি কিন্তু পুরোপুরি বদনাম, তার কারণ যখন আমার সোশ্যাল মিডিয়ায় আমার নামটা সার্চ করা হয় না, তখন হ্যাঁ
পুরোপুরি আমি বদনাম, আসলেই আমি বদনাম। আগেকার দিনে কি হতো, ছেলেরা বদনাম হতো না, ছেলেরা যা খুশি করতো ঠিক আর একটা সেট হয়ে যেত। আজকালকার দিনে না মেয়েরা বদনাম হয় না, মেয়েরা আজকালকার দিনে ছেলেদের জায়গাটা নিয়ে নিয়েছে, আর ছেলেরা মেয়েদের জায়গাটা নিয়ে নিয়েছে। তোমার জীবনে সব থেকে আপন কাকে লেগেছে তোমার এত কিছু হওয়ার পরে? দেখো একটা কথা বলছি, তোমার জীবনে ইনা মিনা রিনা টিনা যে কেউ আসুক, সবার থেকে আপন যদি কেউ হয় সেটা কিন্তু বাবা মা। আজকে আমি বদনাম, কেন বদনাম সেটা নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা জীবনে ছেলেদের জীবন কিন্তু অতটা সোজা না যতটা মনে হয়। ছেলেদের কাছে কোনো অপশান থাকে না, কিন্তু মেয়েদের কাছে প্রচুর অপশান থাকে। একজন গেলে দশজন চলে আসে, কিন্তু ছেলেদের একজন গেলে তারা টাকা পয়সা সময় সব কিছু দিয়ে তাকে গুছিয়ে নিয়েছিল, কিন্তু তারপরে সব কিছু যখন ছন্ন ছাড়া হয়ে যায় সেই সিচুয়েশনটা বলে বোঝানো কঠিন একটা ব্যাপার। আমি কিন্তু যাদের সঙ্গে ভিডিও করেছি তারা কিন্তু সবাই আমার দিদি বা বোন আহ এরকমই, কারণ রিসেন্ট কয়েকটা ভিডিওতে দেখেছো তোমরা অনেকেই আমার রিলস, অনেকেই অনেক রকম কোশ্চেন করছিলে যে কে ওটা। সবাই আমার দিদি বা বোনের মতনই, কিন্তু আমার জীবনে কিন্তু কোনো রকম কেউ গার্লফ্রেন্ড বিশেষ করে বা জীবনসঙ্গী আসেনি। আমি পুরো সিঙ্গেল, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল। হঠাৎ করেই অপরিচিত কেউ আমার জীবনে আবারও পরিচিত হবে, একদিন তাকে আমি আপন করে নেব, নিজের করে গুছিয়ে নেব, নতুন করে বিশ্বাস করব, নতুন করে আবারও বাঁচব। আমি জানি জীবনের কঠিন সময় যেগুলো আমাকে কষ্ট দিয়েছে, জীবনের ভালো সময় সেগুলো আমাকে হাসাবে। রীতিমতো সেই কথাগুলো শুনে আমার হাসি পাবে। বয়সটা ছিল তখন উনিশ, এখন হয়ে গেছে একুশ। বুঝতে শিখেছি, জেনেছি যে জীবনটা কতটা কঠিন, ছেলেদের জীবনটা কতটা কঠিন। অপেক্ষায় রইলাম সেই অপরিচিত মানুষটি, জানি না সে কোথায়। হঠাৎ যেন সাধারণ কেউ এসে আমাকে অসাধারণ করে তোলে, এই আশাতেই আবারও বেঁচে থাকার লড়াই। অনেক প্রশ্নের অ্যান্সার দিলাম তোমাদের, তোমাদের যা যা প্রশ্ন ছিল সবকিছু তোমাদেরকে জানালাম এবং বোঝালাম যে আজকে আমি ঠিক কেমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি এই জীবনে, এই দু হাজার পঁচিশে এসে দু হাজার তেইশের স্মৃতিগুলোকে ভুলে। আশা রাখছি কিউএনএটা সবার ভালো লেগেছে। দেখা হবে আবার পরের কোনো ইউটিউব ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হবে তোমার সঙ্গে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তারা সবাইকে।